আল্লাহর নবী ফরমাতন দে, এই 10 দিন এগিন কেন গরি হারাইবা? অর্থাৎ দিনর মধ্যে উগ্গা রোজা রাখো। যদি হনো ব্যক্তি নউয়া রোজা রাইক্কে দে অয়, 10 বছর রোজা রাখনর সওয়াব পাইবো। উগ্গা রোজা রাখিলে 1 বছরর সওয়াব। আর এই আরফার দিনর যে রোজা আছে, এই রোজা ইবা রাখিলে এক রোজায় ইউকাফফিরুস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া বা'দাহু, 1 বছর আগর গুনাহ, 1 বছরর ফরর গুনাহ আল্লাহ মাফ গরি দিবো। তইলে রোজা অইলে নউয়া, সওয়াব অইলে 10 বছর। এক রোজা এক এক বছরর সওয়াব। এতল্লা যারা ফারো এই রোজা রাখো। মাইকর মারফতে উনা যা, অথবা এনে বসে মুরব্বিয়া মেসেজ ঘরে ঘরে পৌঁছাই দেওয়া। বুড়া হোক, গুরা হোক, জোয়ান হোক, মাইয়াফুয়া হোক, মরতফুয়া হোক, আলেম আর আওয়াম, সমস্ত মানুষর কাছে অনুরোধ, এই রোজাগুন এহতেমামর সহিত রাখো। আঁরার মাদ্রাসা আগামী 12 তারিখ কোরবানির ফাজাইল মাসাইল লইয়েরে সেমিনার অইবো। চট্টগ্রামর সমস্ত বড় বড় বয়ানিয়ে বয়ান গরিবো। সকালত্তুন লইয়েরে পুরস্কার বিতরণী সভা, বিশাল আয়োজন। যদি অনেকে ভালো তো শরীক অইবো। সেই হিসাবে আঁরার মাদ্রাসার মধ্যে একটা নিয়ম আছে, মাদ্রাসা ফোয়ালে বেয়াগ্গুনে রোজা রাখে। মাদ্রাসা ফোয়াল, গুরা গুরা ফোয়াল যদি রোজা রাখিত ফারে, আঁই তো মনে, ইতারা হাই তো ডাইল, ডাইল খাই রোজা রাখে। অনর ঘরত এক্কান মাছ আছে, মাংস আছে, ভালা তরকারি আছে, উডিবার ব্যবস্থা আছে, গরম ভাত খাইতে দিবেন। আর মাদ্রাসাত নেই। তো রোজা ইতারা রাখি ফেলা। অনর ঘরত মধ্যে হলে রাখি ন ফারিবেন না। এতল্লাই দিনর এবাদত অইয়ে দে, অনে রোজা রাখো। দিন তো 1 বছর পরিমাণ রোজার সওয়াব দিবো আল্লাহ। রাইত যেগুন আছে, সমস্ত রাইত, যেদিকে রাইত আছে, বিয়াগ্গুন মধ্যে লাইলাতুল কদরর সওয়াব আল্লাহ দান গরিবো এবাদত গরি।
যদি ভালো হয়, এই রাইতর মধ্যে এবাদত গরো। আঁরা লাইলাতুল কদর যদি 27 তারিখ হয় বলি আঁরার দেশত হয়, এদিন একবারে খতিব সাবরে ডাকি, নইলে বারত্তুন ডঁর মৌলভী ভাড়া গরি, গোডা রাইতভর হাই ফারি, ন হাই ফারি, বলে খুলক আর ন খুলক, গোডা মসজিদ জাম গরি ফেলাই দিন আমি। কিয়া? হয়তো এই দিন ওটা লাইলাতুল কদর বলি হয়। ইবা তো অনির্দিষ্ট। কিন্তু একদিন, ইবা এক রাইত। অনির্দিষ্ট হইতে পারে 27 তারিখ অইবো না ন অইবো। বেজোড়া রাইতর মধ্যে অইবো হই, তোমারা উগ্গা বানাইয়েরে ইবার মধ্যে এবাদত গরি। আর এই 9 দিন দিনটা নির্দিষ্ট। রাইত এগুন নির্দিষ্ট অইয়ে, এইল্লা নির্দিষ্ট টাইমত, এইল্লা সওয়াব পাইবো যদি হয় দে হয়, তাহলে হইলে হইলে এবাদত গরা ফরিবো। এহন আল্লাহ বলে যারা ফারো, বেশ গরি এবাদত গরো। এব্বেরে ন ফাইল্লে হমাসম দুই রাকাত তাহাজ্জুদর নামাজ অইলেও এই রাইতর মধ্যে গরো। আল্লাহ পাক আঁরারে তৌফিক দান গরক, আমিন। তোরা তিন্নান হতা হইলাম। আজিয়া চান উলিবো, চান উলিবার আগে আগে চুল্লিন যারাত্তুন হাডা ফরে, চুল হাডি ফেলো। মোচ ছাড়ি ফেলো। আর বগলর নিচের জেরে নাফ, নখ যিন আছে, এগিন হাডি ফেলো। এহন আঁই হই দি মোচ হাডি ফেল্লাই, ইয়া নাই তো দোয়ানত যাইবো তো হতো না, ডাইরেক্ট পুরা সব সব গরি ফেল্লাই। হামিয়ে না। ও জোয়ান, নবীর কলিজার মধ্যে ফোঁস ন মারিও, নবীরে কষ্ট ন। আল্লাহ বুঝিবাল্লা তৌফিক দান গরক, আমিন হও। হমাস এই 10 দিন অইলে অন্য গরিও। হমাস হম এই 10 দিন দাড়ি দাঁত ন লাগাইও। ফারিবা তো ইনশাআল্লাহ? ফারিবা তো? যেগুন রাইক্কে এগুন হতা ন, যেগুন ন রাখে এগুন। ওয়া, দাড়িগুন লম্বা গরি, দাড়ির মধ্যে ফোঁস ন লাগাইও। এই 10 দিন মাস। 2 নম্বরত, দিনত মাঝে উগ্গা উগ্গা রোজা রাখো। রাইতত শবে কদরর এবাদতর সওয়াব। এবাদত গরো, যারা ন ফারিবা, হমাস হম দুই রাকাত তাহাজ্জুদর নামাজ অইলেও ন ছাড়িও, ফরো। কিন্তু সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ফুসার গইল্লাম, ও আল্লাহর পয়গম্বরর সাহাবা, অনরা এই 10 দিন এগিন কেন গরি হাডাইতেন? হয়দে আঁরা তসবিহ, তাহলিল, তাহমিদ, এগিন দি দি হারাইতেন। ওয়া কি কি হইলাম দে? তসবিহ, তাহলিল, তাহমিদ। তসবিহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এগিন গরিবেন। তাহলিল 70,000 বার কলমা কমপ্লিট গরিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 70,000 বার কলমা কমপ্লিট গরো। ও বুড়া অইয়্যে দে মানুষ অল, বাপ অল, মরি যঅনর বাদে তাহলিল গরাইবাল্লাই মানুষ বানা গরিবার আগে আগে নিজর তাহলিল নিজে গরি ফেলো। এ যুবক, যারা বুড়া অইয়্যে ইতারা মরি যাইবো, আঁই তো বনা বাঁচি থাইক্কুম, ইয়ান অনর হতা হই। দুনিয়ার মধ্যে চাইলে দেহা যায়, প্রতিদিন সংবাদ দিবার সাথে মা বুড়া মাইনষত্তুন বারা জোয়ান যেগুন আছে এগুন বেশি বেশি মরের। موت کو مت دور سمجھو، موت ہے ہر دم قریب۔ موت کو مت دور سمجھو، موت ہے ہر دم قریب۔ کون ہوگا یار تیرا گور جانے کے لیے؟ موت کأس كل ناس شاربون، قبر بيت كل ناس داخلون.
এহন দেহা যদি সন্দেহ অয়, দেহা যাদ্দে বুড়াত্তুন বারা গুরা বেশ মরে। এতল্লাই যুবক, অনে চেষ্টা গরো, 70,000 বার কলমা কমপ্লিট গরো। এক নম্বরত মাঝে নিজর লাই গরিবা, যদি ইয়ার নিজর উগ্গা কমপ্লিট অই যাগই দে অয়, মার লাই গরো, বাবার লাই গরো, শাশুড়ি শাশুড়ির লাই গরো, বন্ধু বান্ধব অলর লাই গরো, নিজর ফিরর লাই বলিয়েরে গরো। আর মাঝে মাঝে হুজুরে মনে গরি দি, হুজুর, আঁই ফিরত্তুন কিছু শিখতে যাই না, ফির বেগ্গিন গরে, দান গরে না। যারা মহব্বত গরে ফিরর লাই কিছু গরো নাই। ফির বলিবো, বেগ্গিন গরিবো না বে।
70,000 বার কলমা কমপ্লিট গরিবা দে, ইয়ানর মিশন লইয়েরে সামনে লামো, ফিছে ন আইস্যো। 3 নম্বর মধ্যে আল্লাহর শুকরিয়া আদায় গরো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইল্লা হই হইয়েরে শুকরিয়া আদায় গরো। তসবিহ, তাহলিল, তাহমিদ, তিনুয়া ফুরা গরিবা। আল্লাহর পয়গম্বর সাহাবী অলে ফরমাতন দে, ও দুনিয়ার মানুষ অল শুনি রাখো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই 10 দিন বেশি আমল গইত্তো, আঁরা সাহাবায়ে কেরাম অল এই 10 দিনর আমল ন ছাইত্তাম, আগে যেগিন আমল আছে এগিন তো গইত্তাম দে গইত্তাম, নতুন গরিয়েরে বেশাবেশি গরিয়েরে তসবিহ তাহলিলত মেদে আঁরার হায়াতান হাডাই দিতাম। یادوں میں تیری سب کو بھلا دو، کوئی نہ مجھ کو یاد رہے، سب خوشیوں کو آگ لگا دو، خانۂ دل آباد رہے۔
তইলে তাহলিল 70,000 বার কলমা কমপ্লিট গরো। তইলে কি হইলাম? তসবিহ, তাহলিল, তাহমিদ। তাহমিদ মানে আল্লাহ শুকরিয়া প্রশংসা গরো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কি বলো? সাথে সাথে এক্কানা মন কষ্ট ন মানিবেন দেরি। যারাত্তুন আগে নমাজ এক্কানা গরমিল আছে, নমাজ ন ফরে জানো? ফরে। গরমিল দে। কেন ইতারা নমাজ ধরো। এই 10 দিন শুরু গরা গিয়া। শুরু তো বহুত দিন লতে হয়। হুজুর, আইতে ঈদর জন্য লই আঁই ফাক্কা মুসল্লি অই। ইয়া দোয়ানর ঝামেলা, এই ঝামেলা, সেই ঝামেলা, ইগিন ন ফারি দি। আল্লাহু আকবার। না, আজকে তো শুরু করো। ইবা খুব মহান দিন, মহান দিবস। ইয়াত্তুন শুরু করো। নামাজ ধরো।
যেই সমস্ত ভাইয়লে আগে নামাজ ধরি ন ফারে, তারা নামাজ ধরি লইয়ন।
মসজিদত্তুন আর দূরে ন থাইক্কান। 1 নম্বরত মধ্যে নামাজ ধরিবা। যারা নামাজ ধরি গিয়ে মানুষ, মসজিদত আইয়েরে নামাজ ফরিবা। যারা মসজিদত আইয়েরে নামাজ ফরো, তারা ওয়াক্ত মজিন ফরিবা। যারা ওয়াক্ত মজিন নামাজ ফরো, জমাতর সহিত ফরিবা। যারা জমাতর সহিত ফরো, ইতারা সুন্নত ওয়াগাইরা নফল এগিন বাড়াই বাড়াই ফরিবা। ও হওয়ান হইলাম তো হতা। ফাঁচকান, যারা নামাজ এক্কানা হম ফরা যা, নমাজ ধরো। যারা নমাজ ফরো, মসজিদত আইয়েরে ফরো। যারা মসজিদত আইয়েরে ফরো, ওয়াক্ত মতন ফরো। ফজর অক্তর গান ফজর অক্তত, জোহর অক্তর গান জোহর অক্তত, আসর অক্তর গান আসর অক্তত, মাগরিব অক্তর গান মাগরিব অক্তত, এশার অক্তর গান এশার অক্তত, এই ওয়াক্ত মতিন ফরো। যারা ওয়াক্ত মতিন নামাজ ফরো, ইতারা এক্কানা জমাতর সহিত ফরো।
জামাত। আর যারা জামাতর সহিত ফরো, ইতারা তকবীর উলার সহিত ফরো। আর যারা জামাতর সহিত তকবীর উলার সহিত ফরো, ইতারা সুন্নত, বকায়া নফল যেগিন আছে, এগিন মিলাইয়েরে ফরো।